<laughs> Of course.
না, আমার ভুল হয়ে গেছে।
এবার শাকিব খানের সাথে একান্ত সময় দিয়ে হলেও বড় পর্দায় অভিষেক ঘটাতে চান ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। সম্প্রতি বাংলাদেশি এক বেসরকারি টিভি চ্যানেলের মাধ্যমে সামিরা খান মাহি শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, আমি সেই অনেক আগে থেকেই শাকিব খানের সিনেমা দেখি এবং তার সাথে কাজ করার প্রবণতা আমার বেশ অনেক আগে থেকেই। যদি কখনো শাকিব খানের সাথে কাজ করার সুযোগ পাই তাহলে আমি আমার সর্বোচ্চটা দিয়েই কাজ করব এবং শাকিব খান আমাকে দিয়ে যেই কাজ করতে চাইবে আমি সেই কাজই করে দিব। দর্শক, শাকিব খানও কিন্তু অনেক আগে জানিয়েছেন ছোট পর্দার অভিনেত্রীদের সাথে কাজ করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই যদি শাকিব খানের বিপরীতে সামিরা খান মাহি কাজ করে তাহলে এতে অবাক হওয়ার কিছুই নেই। বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের মন জয় করতে পারবে যেই অভিনেত্রী, তারাই একে একে আসতে পারবে বড় পর্দায়। এছাড়াও সামিরা খান মাহি জানায় যে শাকিব খানের সাথে কাজ করা প্রতিটা নায়িকারই ড্রিমস, আর সেই সুযোগটা যদি আমি কখনো পাই তাহলে কোনোভাবে হাতছাড়া করব না। এর বিনিময়ে শাকিব খান আমাকে যা খুশি করতে পারে বা আমার থেকে যা কিছু চেয়ে নিতে পারে, আমি সবকিছু দেওয়ার জন্যই প্রস্তুত রয়েছি। দর্শক, শাকিব খানের জন্য সামিরা খান মাহির এমন বিসর্জনকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমি তো চাই শাকিব খানের সাথে সামিরা খান মাহি অভিনয় করুক এবং তার মনের আশাটাকে পূর্ণ করুক। আমার মতো কে কে শাকিব খান ও সামিরা খান মাহির জুটি দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও শাকিব খানের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আর দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী আপডেট সবার আগে পেতে।